সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, বছরের শুরুতেই নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে অনেকজনই এসেছেন, তো আসলে সে বিষয়ে কথা বলবো। বন্ধুরা, প্রতি মাসেই আমি চেষ্টা করি প্রত্যেকটি বাইক কোম্পানির বাইকগুলো আপডেট রিভিউগুলো দেওয়ার চেষ্টা, যে প্রত্যেকটির দাম আপডেট কী আসছে এবং তাদের কোনো অফার থাকছে কিনা কোম্পানির তরফ থেকে। সো আজকেও আমি কথা বলবো একটি বাইক নিয়ে, সেটা হচ্ছে বাজাজ। গত ডিসেম্বর মাসেই, বেশি দিন না, হয়তো 15-16 তারিখের দিকেই একটি বাজাজ বাইকের আপডেট ভিডিও দিয়েছিলাম, যেখানে সেগুলোর সম্পূর্ণ আপডেট মূল্যগুলো দেওয়া ছিল। এবং তখন আমি ওই ভিডিওতে বলেছিলাম যে বাইকের মূল্য হয়তো বা বেড়ে যেতে পারে। সো সেই নিউজটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। অলরেডি গতকাল 1 তারিখেই, মানে জানুয়ারি মাসের 1 তারিখ অথবা বছরের প্রথম দিনেই বাজাজ মোটরসাইকেলের মূল্য বেশ কিছু বাইকের বাড়িয়ে দিয়েছে বা চেঞ্জ করেছে বা পরিবর্তন করেছে। বন্ধুরা, আসলে ভাবতেও অবাক লাগে যে এই ধরনের বাইকের মূল্য এভাবে বাড়ছে, কারণ যে মূল্য এর আগে ছিল সেটা নিয়েই আমরা হ্যাপি নই বা বাইকাররা খুশি না, এবং বাইকের মূল্য যতটুকু হওয়ার দরকার ছিল তার থেকে একটু বেশি পরিমাণে বর্তমানে মূল্য বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেখান থেকে তো কথা ছিলই বাড়ানোর কারণে বা দামের বেশি কারণে। এ নিয়ে আমি ভিডিও ছাড়ার কিছুদিন পরপরই দেখি যে কমেন্টের মধ্যে অনেকজনই কথা বলে যে বাজাজ বাইক বয়কট করা হোক, এটা সেটা অনেক কিছুই, সেটা তখন থেকে দেখছি। আসলে কেন মূল্য বৃদ্ধি করা হচ্ছে সেটা তো অনেকজনই আমরা জানি না। তো সেক্ষেত্রে সবাই বারবার এর আগে একটা কথা বলতো যে এখানে ডলারের বিষয়ে কথা বলে, যে ডলারের দাম বৃদ্ধি তাই বাইকের দাম বা অন্যান্য বাইরের অনেক কিছুর দাম বৃদ্ধি হচ্ছে। আসলে এগুলো বিষয়ে কথাবার্তা খুব বেশি একটা না বললেই পারি না, কেননা বাজাজ বাইকের মানুষের একটি চাহিদার বাইক এবং অনেক পছন্দের একটি বাইক সর্বদিক থেকেই, এবং অন্যান্য বাইকের তুলনায় এই বাইকের মূল্য অনেকটাই কমে বলা চলে, এবং এই বাইক মানুষের পছন্দের লিস্টে সবথেকে সেরা। তাই কি বাজাজ এভাবে দাম বাড়াচ্ছে? সো বন্ধুরা, বেশি কথা না বলি, বাজাজ বাইকগুলোর কী কী মূল্য বেড়েছে এবং বাকি মূল্যগুলো কী রয়েছে অন্যান্য বাইকগুলোর যেগুলো বাড়েনি সেটাও আমি জানাবো। পাশাপাশি শেষে আরও কিন্তু কিছু কথা থাকছে অন্যান্য বাইকের আপডেট নিয়ে, বাজাজের কোন কোন বাইক আপডেট আসছে সামনে এবং কোনো বাইকের গ্রাফিক চেঞ্জ হচ্ছে কিনা, নতুন ডিজাইন সেই বাইক আসছে কিনা, সেই বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। সো সরাসরি শুরু করবো বাইকগুলোর দিকে। বাইকের মূল্য যেগুলো বৃদ্ধি হয়েছে সেগুলোই আগে বলবো এবং বাকি মূল্যগুলো পরে বলছি। বন্ধুরা, বাজাজ বাইকের সর্বপ্রথম যদি বাইকের আমি যাই সেটি হচ্ছে বাজাজ ডিসকভার 110। এই বাইকটির মূল্য ছিল 1,53,500 টাকা এবং বাইকটির মূল্য এখন তারা করেছে 1,58,500 টাকা।
কত টাকা বাড়িয়েছে? 5,000 টাকা। এই বাইকে তারা মূল্য বাড়িয়েছে 5,000 টাকা। তবে হ্যাঁ, Discover 125 যে বাইকটি রয়েছে এই বাইকটির মূল্য কিন্তু তারা এখনও বাড়ায়নি, সেই 1,60,500 টাকাই রয়েছে। যেহেতু Discover 110-এর মূল্য 1,58,500 টাকাই করেছে, এটা যে সামনে বাড়বে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, যদিও বা এখনও মানে বাড়ানো হয়নি আজকে পর্যন্ত, সম্ভবত বেড়ে যেতেও পারে, কারণ এদিকে যেহেতু এগুলো বাড়িয়েছে, এগুলো বাড়াতে তাদের আর কী সময় লাগবে। সো এটার প্রতি আশা রাখতে পারি যে এটার দামও বেড়ে যেতে পারে। আশা রাখাটাই আসলে কীরকম সেটা আমিও বুঝতে পারছি না। সো আপনারা খারাপ কিছু মনে করিয়েন না বন্ধুরা। Discover 100 শেষ করলাম, এবার যাব পালসারের দিকে। পালসারের সিঙ্গেল ডিস্কের দুটি বাইক, একটি ABS এবং একটি ABS ছাড়া, এই দুটি বাইকের দামও তারা বাড়িয়ে দিয়েছে। পালসার সিঙ্গেল ডিস্ক এটি বাইকের মূল্য ছিল 1,93,750 টাকা এবং বর্তমানে বৃদ্ধি করে বাইকের মূল্য করা হয়েছে 1,99,750 টাকা। বন্ধুরা, এবার যাচ্ছি সিঙ্গেল ডিস্ক ABS যেটি সেটি। এই বাইকটির মূল্য রাখা ছিল 2,03,750 টাকা, এটিতে তারা দাম করেছে 2,14,500 টাকা। এ কেমন দাম বাড়া, একবারে 11,000 টাকা, তো অবিস্মরণীয়। কেন এরকম করছে বুঝতেই পারছি না। আসলে তারা কি চাচ্ছে? অলরেডি সামনে বাজারে কিন্তু হায়ার সিসি বাইক আসছে, সেই অনুযায়ী বাইকের মূল্য যেভাবে আসছে হায়ার সিসি বাইক হিসাবে, এই বাইকগুলোর মূল্য তো কমে যাওয়ার কথা, এগুলো বাড়ছে কেন? এটার বিষয়ে অবশ্যই কোনো কিছু তথ্য হাসিল করব, এগুলো জানার পরে আপনাদের সামনে এই বিষয়ে আরও নতুন কথাবার্তা এরপর অবশ্যই হবে। আমি শুধু আজকে আপনাদের সামনে এই বাইকগুলোর মূল্য উপস্থাপন করছি, বাইকের মূল্য কতটুকু বেড়েছে। সো পালসার টিডি এবং পালসার SD এবং Pulsar SD ABS bike, SD দাম বেড়েছে 6,000 টাকা এবং Pulsar SD ABS এর দাম বেড়েছে 11,000 টাকা। কাজেই SD দাম হচ্ছে 1,99,750 এবং SD ABS এর দাম হচ্ছে 2,14,500 টাকা। বন্ধুরা, এরপরে চলে যাব পালসার টিডি যে বাইকটি সেটি টিডি গ্লোসি। এই বাইকটির মূল্য ছিল 2,11,000 টাকা, এটির মূল্য করা হয়েছে 2,17,000 টাকা, এটাতেও তারা বাড়িয়ে দিয়েছে 6,000 টাকা। এরপরে আরও একটি বাইক, সেটি হচ্ছে পালসার N160 TD। এই বাইকটি নিয়ে এর আগে আমি বেশ কিছু কথা বলেছি। সেটা হচ্ছে এই বাইকটি মানুষের প্রথম অবস্থায় যে দামটি দিয়েছিল 2,35,500 টাকায়, তখনই তো মানুষের এটা পছন্দ না, কারণ এটি পালসার N160 TD হলেও এই বাইকটিতে ডাবল হাইড্রোলিক আছে, কিন্তু এটিতে কোনো ABS braking system দেওয়া নেই। প্রথম বাজাজের এটা একটা ভুল। দ্বিতীয়ত কথা হচ্ছে এই বাইকে কিন্তু কোনো এফআই নেই, কার্বোরেটর দেওয়া হয়েছে। সো এটি হচ্ছে কার্বোরেটর N160। Carburettor নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, যেহেতু গাড়ির দাম 2,35,000 ছিল, বাট এটিতে ABS না দেওয়ার কারণে মানুষ এটিতে কম পছন্দ করছে। অনেকজন হয়তো নিয়েছে বা বাইকটি অনেকজনে ক্রয় করেছে, এটা আমরা জানি। তারা এরকম কিছু কাস্টমার থাকে যারা এই ধরনের বাইক ক্রয় করে, তাই হয়তো কোম্পানিগুলো এই ধরনের বাইক বা মানে তারা বের করছে। এই বাইকগুলোর দাম এভাবে এটাতে বেড়ে গিয়ে বর্তমানে দাম হচ্ছে 2,42,500 টাকা, তার মানে 7,000 টাকা দাম এটাতে বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, বাইকটি তো নর্মালি এমনিতেও চলে না, এই বাইকটির মূল্য তারা কেন বাড়ালো সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, যেহেতু একদিন আগে বেড়েছে, সম্পূর্ণ ডিটেলস জানি না, তাই মূল্য পরিবর্তন হওয়ার কারণে আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। বন্ধুরা, এবার একটি বাইকে যাব, যে বাইকটির মূল্য কিন্তু তারা কমিয়ে দিয়েছে। কমানোর পরে অনেকজনে খুশি হতে পারেন, তবে বাইকটি কোন বাইক সেটা একটু জেনে নেওয়া ভালো। সেটি হচ্ছে বাজাজ পালসার NS 125। এই বাইকটির মূল্য ছিল 1,89,750 টাকা। বাইকটি আসার পর সেরকমভাবে কিন্তু মানুষের পছন্দের নজরে খুব একটা পড়েনি, কেননা বাইকটির মডেল হচ্ছে সেই NS 160 সিসিরই, কিন্তু সিসি হচ্ছে 125। তবে বাংলাদেশের বাজারে মানুষ আশায় রয়েছে পালসার সিঙ্গেল ডিস্কের মতন বাইক 125 সিসি বাংলাদেশের বাজারে হয়তোবা আসবে বা আশায় রয়েছে, কেননা ফেসবুক বলেন, ইন্টারনেট বলেন, অনেক অনলাইনে সেই বাইকের কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বা অ্যাডভাইসগুলো আমরা দেখতে পাচ্ছি বা এই বাইকগুলো দেখতে পাওয়া যায় 125। সো শোরুমের মধ্যে এখনও যারা অনেক কিছু জানে না ইন্টারনেট সম্বন্ধে বা অনেকজনই শুধু ভিডিও দেখছে বা এই ধরনের অ্যাডভাইস দেখতে পাচ্ছে, তারা সবসময় জিজ্ঞাসা করছে যে পালসার 125 সিসি বাইক বাংলাদেশে আসছে বা আসবে, কবে আসবে, তারা খুব কৌতূহলীভাবে জিজ্ঞাসা করে। কিন্তু বাংলাদেশের বাজারে পালসার 125 সিসি বাইক তো এসেছে, কিন্তু সেটা সেই পালসার SD বা সিঙ্গেল ডিস্ক নয়, বাট এসেছে NS 125, যেটি 160 সিসি হিসাবে ছিল এর আগে। যদিও বা এটাতে সেরকম চেঞ্জিং বলতে নতুন কিছু দেয়নি, বরঞ্চ বাদ দিয়েছে। পালসার NS 160 ছিল ABS braking system সহকারে, কিন্তু এই NS 125 কিন্তু ABS braking system নেই। তবে তারপরেও মানুষ হয়তো কিছুটা মেনে নিত, বাট এটার যে দাম রেখেছিল সেটা হচ্ছে 1,89,750 টাকা। এটা শোনার পর এই বাইকের ধারে কাছেও কেউ আর গেল না। তবে এই মুহূর্তে বাইকটি অ্যাভেলেবেল সব জায়গায় নেই, কেননা বাইকটি সেরকমভাবে কোনো ডিলারই রাখছে না। আর বাইকটি সবার পছন্দের না হওয়ার কারণ হচ্ছে 160 সিসি NS এর মতন দেখতে। আগে ছিল এরকমই দেখতে, এই 125 সিসিও একরকমই। তবে 125 সিসি হিসাবে এই বাইকটির দাম আর একটু কম রাখলে হয়তোবা কিছুটা মানুষের পছন্দে বা মানুষ ক্রয় করার চেষ্টা করত। তবে এই বাইকটির মূল্য এই মুহূর্তে তারা কমিয়েছে 10,000 টাকা। বাইকটির মূল্য এখন তারা করেছে 1,89,750 টাকা। দাম ছিল 1,89,750 এবং এখন দাম কমিয়ে রেখেছে 1,79,750। সো এখন দেখি গ্রাহকরা এই বাইকটি ক্রয় করছে কিনা।
আরও একটি বাইকের দাম তারা বাড়িয়েছে, সেটি হচ্ছে Pulsar N160 ABS braking system যেটি। বন্ধুরা, এই বাইকটির মূল্য ছিল 2,64,900 টাকা। সো এই বাইকটির মূল্য এখন তারা করেছে 2,79,500 টাকা। কত টাকা বাড়লো? প্রায় 5,000 টাকা। বাইকটি যদিও বা এখন সব শোরুমে অ্যাভেলেবেল নয়, কিন্তু এই বাইকটি সবারই পছন্দের একটি বাইক। বাংলাদেশের বাজারে double channel ABS braking system হিসাবে এবং কিছু ভালো ধরনের ফিচার নিয়ে এবং মূল্যের মধ্যে, মানে সাধ্যের মধ্যে এরকম একটা বাইক সবারই খুব পছন্দের বাইক ছিল, এখনও রয়েছে, তবে অ্যাভেলেবেল খুবই কম। তবে N250 বাইকটি যেটি রয়েছে সেটিও অনেক ভালো মানের একটি বাইক, যেটি সবাই ক্রয় করেছে এবং চালিয়ে দেখেছে। দাম হিসেবে এই বাইকটি অনেক ফিচার দিয়ে থাকছে। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে বাজাজের যে কয়েকটি বাইকের মূল্য বেড়েছে সেগুলো উপস্থাপন করলাম। এখন আমি বাকি অন্যান্য যে বাইকগুলো রয়েছে এই সবগুলো বিষয়ে একটু কথা বলবো। এরপরে বাকি পর্যালোচনার দিকে শেষের দিকে যাচ্ছি। বাজাজ CT 100 ES এই বাইকটির মূল্য এখন পর্যন্ত রয়েছে 1,20,000 টাকা। বাজাজ প্লাটিনা 100 ES এটির মূল্য রয়েছে 1,33,250 টাকা এবং বাজাজ প্লাটিনা 110 ডিক্স এটির দাম রয়েছে 1,40,000 টাকা। তবে বন্ধুরা, এই তিনটি মডেলের বাইক এই মুহূর্তে এখন থেকে সম্ভবত আর সামনে পাবেন না, কারণ এই বাইক তিনটাই হয়তোবা বন্ধ হয়ে যেতে পারে, অলরেডি প্রায় ডিসকন্টিনিউ হওয়ার পথেই। আর এদিকে এই বাইকগুলোর মূল্য বাড়তে বাড়তে এতদূর পর্যন্ত এটাই এসেছে। বন্ধুরা, বলতে গিয়ে অনেকটা থতমত খেয়ে যাচ্ছে মাঝে মধ্যে, সো don't mind. আর এখানে আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে যে বাইকগুলোর মূল্য বেড়েছে এগুলো বাড়ার পরও আরও যে বাইকগুলো রয়েছে এগুলো বাড়বে কিনা সেই বিষয়ে কোনো গ্যারান্টি নেই, কারণ যেহেতু তারা এগুলো দাম বাড়িয়ে দিয়েছে, বাকি অন্যান্য বাইকের দাম তারা বাড়াতে কোনো চিন্তাভাবনা নাও করতে পারে। বন্ধুরা, পালসার টিডি এবং টিডি ABS এই দুটি বাইকও বর্তমানে বাংলাদেশের বাজারে খুব বেশি একটা মানে পাওয়া যাচ্ছে না। প্রত্যেক ডিলার সমেত কারো কাছে স্টকে থাকলে থাকতে পারে, এ বাদে এটি পাওয়া যায় না। এবং এরপরে থাকছে পালসার N250, এই বাইকটির মূল্য এখন পর্যন্ত রাখা হয়েছে 3,39,999 টাকা। এটি কয়েক জায়গায় থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই এটি শহর এলাকাতেই বেশি সবথেকে চলছে। সো এই বাইকটির মূল্য 3,39,999 টাকা। আর বাজাজের অন্যান্য বাইক যেগুলো চলছে রানিং অবস্থায়, Discover, Pulsar single disc ABS, এগুলো বর্তমানে প্রত্যেকটি ডিলারের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পছন্দ করে ক্রয় করতে পারছেন। তবে দামের বিষয়তে বলে দিলাম কোন কোন বাইকের মূল্য বেড়েছে। যদি ডিসকভার 25 বাইক ক্রয় করতে চান তাহলে এখনই ক্রয় করলে ভালো হয়, আজকে যদি করেন তাহলে হয়তো ভালো, বলা যাবে না, বাজাজের তো কোনো চিন্তাভাবনা ঠিক নেই, উত্তরা মোটরস তো কালকেই দাম বাড়িয়ে যেতে পারে। বন্ধুরা, বলতে বলতে অনেক দূর এগিয়ে আসলাম। বাজাজের বাইকের মূল্য নিয়ে বললে অনেক কথাই বলা যায়, শুধু বাজাজ বাইক নয়, অন্যান্য বাইকের মূল্যও তো বাড়িয়ে দিচ্ছে অনেক দিক থেকে। সেটাও যদি আমরা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি প্রায় ব্র্যান্ডের সব বাইকের মূল্যই বাড়িয়ে দিচ্ছে।
এবং দেখবেন যে বাড়ানোর পরে সামনে কিছু একটা অফার দিবে। এই যে দাম বাড়িয়ে দিয়েছে বাজাজের, এটা তো চলবে কিছুদিন। অলরেডি সামনে কিন্তু রমজান মাস আসছে, ঈদ আসছে, সো সেই সময় গিয়ে হয়তো তারা কোনো একটা অফার দিয়ে দিতে পারে। এই ধরনের জিনিসগুলো চলে, আমরা অনেক কিছু এগুলো দেখে আসছি এখন পর্যন্ত, তাই এই ধরনের ধারণা আমরা করছি। সো মূল্যের ভিডিও শেষ করলাম। এবার একটু পর্যালোচনার দিকে যাই যে বাজাজের আর কোন বাইকগুলো বাংলাদেশের বাজারে আসতে চলেছে এবং কোনো বাইকের গ্রাফিক ডিজাইন চেঞ্জ হচ্ছে কিনা। আমি এর আগের ভিডিওতেও বলেছি বাজাজের পালসার সিঙ্গেল ডিস্ক ABS যে বাইকটি, এটির গ্রাফিক ডিজাইন কিছুটা চেঞ্জ হয়ে আসতে পারে এবং এটির ফুল ডিজিটাল মিটারও হয়ে যেতে পারে। এবং নতুন বাইক হিসেবে যদি আসে তাহলে পালসার RS 200, এটার প্রতীক্ষায় অনেক আশায় মানুষ রয়েছে, এটা আসবে, হ্যাঁ আসবে, একটু সময় লাগবে। আরও একটি বাইক আসতে পারে, সেটি হচ্ছে পালসার N125, যেটি বাংলাদেশের বাজারে নাই কিন্তু ইন্ডিয়ার বাজারে অনেক জায়গায় দেখা যাচ্ছে। এটি নেগেটিভ স্পট একটি বাইক, দেখতে বাইকটি অনেকটাই সুন্দর, তবে এই বাইকটিও আসার চান্স রয়েছে। 125 সিসির পালসার N125 বাইকটি সবার পছন্দ হবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ রয়েছে। বন্ধুরা, বাজাজের আরও যে দুটি বাইক আসতে পারে সেটি হচ্ছে বাজাজ ডোমিনার, এটাও আসার চান্স রয়েছে 350 সিসির ভিতরে, তবে সেটা কবে আসবে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তাই আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি, কেননা বাজাজের সম্বন্ধে আর কিছু বলার এই মুহূর্তে আমার নাই, কারণ যেহেতু দাম বেড়ে গেছে এটাই উপস্থাপন করতে এসেছিলাম এবং কোন কোন বাইকগুলো আপনাদের সামনে আসছে বাংলাদেশের বাজারে সেগুলো বিষয়ে একটু ধারণা দিচ্ছি এবং কবে আসছে এগুলো যখনই জানতে পারবো তখনই আপনাদের সামনে অবশ্যই উপস্থাপন করব। সো বন্ধুরা, বাজারে থেকে সবথেকে জনপ্রিয় বাইকগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখুন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। সো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।